মানে এতগুলো বেলুন অনেকগুলো ফেটে গেছে। আমরা যখন ফুলেছিলাম তখন অনেকগুলো বেলুন মানে নষ্ট হয়ে গেছে, আর ফুটে গেছে। বানানোর সময়তে ফোলানোর সময়তে অনেকগুলো ফুটে গেছে। তো এখানে এগুলো মনে হচ্ছে ফুটে যাবে। Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে আমার পুরো বার্থডে, তাই জন্য আজকে এখানে লাগিয়েছি। আমি এখন থেকে এখানে ভিডিও বানাবো, তাই জন্য। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো চলো এখন কি করব না করব পুরোটা শেয়ার করতে চলেছি তোমাদের সাথে। তোমরা কিন্তু পুরো ব্লগটা দেখো, একদমই স্কিপ করবে না। তো চলো পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা, সকাল সকাল ওয়েদারটা বেশ ভালো ছিল, একদম বৃষ্টি পড়ছিল, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমার বাবা কিন্তু এখন ডিউটি যাচ্ছে ভিজে ভিজে, দেখতে পাচ্ছ রেনকোট পরে নিয়েছে। তো কিছু করার নেই, ডিউটি যেহেতু যেতেই হবে, তাই জন্য বাবা চলে গেল রেনকোট পরে, দেখতে পাচ্ছ তোমরা। সো আজকে তো সারাদিন বৃষ্টি হচ্ছিলো, তোমাদেরকে কি বলবো গাইস। আর এখানে দেখো, এখানে মাছ কাকু এসেছিলো আর আমার মা কিন্তু মাছ নিচ্ছিল, তাই জন্য মাছ মাছ কাকু মাছগুলো কেটে দিচ্ছিলো পিস পিস করে। তো এখন আমরা মানে কি করব, বৃষ্টির দিনে এরকমই হয় আর কি, বাড়িতে বসে বসে। আর দেখো মা এখানে দাঁড়িয়েছিল, মাছ কাকু মাছ কাটছিল, আর আমি এখানে দাঁড়িয়েছিলাম সাইডে।
তো দেখো গাইস, আমি এখানে তরমুজ কেটে নিয়েছি। দেখো এই গরমে তরমুজ না খেলে হয় বলো। সো দেখো আমার কতগুলো কাটা হয়েছে, আর এটা কাটা হয়নি, তো এটা এখন আমি কেটে নেব, তারপরে খাবো।
তো ফাইনালি তারপর আমি তরমুজটা দেখো গাইস আমি খেয়ে নিলাম, যেহেতু আমার কাটা হয়ে গেছিলো তাই জন্য। আর দেখো এখানে কিন্তু আমার মা মাছ ভাজছিল সকাল সকাল, আজকে যেহেতু আমার ছোট বুনুটার বার্থডে তাই জন্য। আর দেখো আমি কি করছি তোমাদের সাথে একটু
বেলুন টাঙিয়েছিলাম বুঝলে, মানে অনেকগুলো ফেটেও গেল ভিডিও করতে করতে। আর দেখো হাওয়াতে কোথায় উড়িয়ে নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ, এই যে এত ওপর নিয়ে চলে গেছে। তো এখন এটাকে আমি নামাবো, দেখছো একদম ওপরে উঠে যাচ্ছে হাওয়াতে, আর এদিকে হাওয়া দিচ্ছে প্রচুর। মানে কি বলবো তোমাদেরকে, মানে এতগুলো বেলুন অনেকগুলো ফেটে গেছে। আমরা যখন ফোলাচ্ছিলাম তখন অনেকগুলো বেলুন মানে নষ্ট হয়ে গেছে আর কি, ফুটে গেল, মানে বানানোর সময়তে ফোলানোর সময়তে সব ফুটে গেল আর কি, অনেকগুলোই ফুটে গেছে। তো এখানে এগুলো মনে হচ্ছে ফুটে যাবে আর কি।
Two thousand years later.
তো তারপরে আমি তো সব বেলুনগুলো ফুলিয়ে বিছানার মধ্যে রেখে দিয়েছিলাম। দেখো গাইস কীরকম একটা লাগছিল তাই না? তো আমার ভালো লাগছিল, আমি বলি এখানে ফুলিয়ে রেখে দিই, ফ্যানের হাওয়াতে সব উড়িয়ে নিয়ে চলে যাচ্ছিলো, তার কারণেই আমি বিছানার মধ্যেই রেখে দিয়েছিলাম। তো চলো এবার একটু বার্থডে গার্লকে দেখা যাক। তো এই যে হচ্ছে আমার ছোট্ট বুনু বার্থডে গার্ল, দেখো ওকে সবাই একটু আশীর্বাদ করে দাও।
তো এখানে দেখো আমি কিন্তু আমার বোনটাকে কেক খাইয়ে দিয়েছিলাম, আর ও ভাবছিল ফটো তুলছিলাম, তাই জন্য ও কোথাও খাচ্ছিল না। বাবার বাড়ি কেকটা খাইয়ে দিই বোনকে।